আমাদের এখান থেকে কিন্তু যে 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 কুরিয়ার রয়েছে, জননী, এজেআর, সুন্দরবন কুরিয়ার, করতোয়া কুরিয়ার, যার এখানে যে কুরিয়ার নিতে সুবিধা হয় সেই কুরিয়ারে নিয়ে যেতে পারবেন আপনি। প্যাকেটগুলা কীরকম হয়ে থাকে, আমাদের 500 গ্রাম থেকে শুরু করে 250 গ্রাম, 100 গ্রাম, 50 গ্রাম, 20 গ্রাম, 10 গ্রাম পর্যন্ত প্যাকেটজাত পণ্য হয়ে থাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ রিফাত হোসেন, কাজ করছি সিটি চায়ের মার্কেটিং অফিসার হিসাবে। বরাবর আমরা আজকে চলে আসলাম আমাদের ফ্যাক্টরিতে। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের কনজিউমার প্যাকেটজাত পণ্য আমরা যেগুলো তৈরি করে থাকি, পুরা বাংলাদেশে যে যে প্রোডাক্ট আমাদের চলে সেই প্রোডাক্টগুলো আজকে আপনাদেরকে দেখাবো। যদি আমি বলে থাকি বিইউপি মিডিয়াম দানা, মোটা দানা, মিডিয়াম দানার প্যাকেটজাত পণ্য আমরা তৈরি করি, পিডিআরডি দানার প্যাকেটজাত পণ্য আমরা তৈরি করি, ডাস্ট দানার প্যাকেটজাত আমরা তৈরি করি এবং সিডি যে চা পাতা হয়ে থাকে সেগুলো আমরা তৈরি করে থাকি। এবং প্যাকেটগুলো কীরকম হয়ে থাকে, আমাদের 500 গ্রাম থেকে শুরু করে 250 গ্রাম, 100 গ্রাম, 50 গ্রাম, 20 গ্রাম, 10 গ্রাম পর্যন্ত প্যাকেটজাত পণ্য হয়ে থাকে। তো বাংলাদেশের 64টি জেলায় যে যে জায়গায় যে চা পাতা চলে সেই অনুযায়ী আমাদের প্যাকেটজাত পণ্যগুলা তৈরি করা হয়। আমাদের প্যাকেটজাত যে পণ্য হয়, আসলে আপনি কোথায় বিজনেস করবেন, কি প্রতিষ্ঠানকে অবশ্যই আপনাকে প্রতিষ্ঠান সম্পর্কে কিন্তু জানতে হবে। একটা প্রতিষ্ঠানের কিভাবে বিশ্বস্ততা থাকে, ঠিক আছে, আপনি কিভাবে বিশ্বাস করবেন এটা আসলে একটা প্রতিষ্ঠান যেখানে আমি আমার বিজনেসটা আমি করতে পারি। আর যদি আপনাদেরকে আমি একটা প্যাকেট দেখাই, এই দেখতে পাচ্ছেন এটা আমাদের আকর্ষণীয় একটি প্রোডাক্ট। তো এইখানে আপনি কিভাবে প্রোডাক্টটি আসলে আপনাকে প্রথমে যেটা বলে নেয় যে বিএসটি অনুমোদন, যে কোনো প্রতিষ্ঠানকে কিন্তু বিএসটি অনুমোদন দিবে না, আপনাকে এটার পিছনে কিন্তু অর্থ, সময়, কাগজপত্র অনেক কিছু দেখাইতে হয়। তো তারপরেই কিন্তু বিএসটি অনুমোদন দেয়। এবং আপনার কোম্পানি কত বড়, কতটুকু পরিধি নিয়ে তারা তৈরি হয় সেটাও কিন্তু দেখার বিষয়। তো আপনি কিভাবে বুঝবেন যে প্রোডাক্টটি বিএসটি অনুমোদন নাকি, পিছনে স্ক্যানার আছে, আপনি স্ক্যানার করলে বিএসটি কত নাম্বারে বিএসটি অনুমোদন সেটা কিন্তু চলে আসবে। তো যার অনুমোদন থাকবে না তার তো আসবে না, আর যার থাকবে তার অবশ্যই আসবে। তো আমাদের এভাবে করে আপনি যাচাই করতে পারেন বিএসটি অনুমোদন নিয়ে, তারপরে প্রতিষ্ঠানের দীর্ঘকাল কত সময় ধরে প্রতিষ্ঠান রয়েছে বাজারে, তো সেটাও আপনাকে কিন্তু দেখতে হবে। কিভাবে আপনাদেরকে যারা পণ্য নিয়ে থাকেন, যেমন আমি বলি যে আমাদের মোটা দানা, মিডিয়াম দানা যে অঞ্চলগুলা, ঢাকার বিভিন্ন অঞ্চল, তারপরে আপনার ময়মনসিংহের বিভিন্ন অঞ্চলগুলাতে, সিলেটের বিভিন্ন অঞ্চলগুলোতে এবং আমাদের চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলগুলোতে আমাদের মিডিয়াম দানা এবং মোটা দানার চা পাতাগুলা চলে। তারপরে আপনি যদি আমি উত্তরবঙ্গের দিকে যাই, রাজশাহী, খুলনার দিকে যাই, বরিশালের দিকে যাই, সেখানে ডাস্ট আর সিডি পাতাগুলা চলে। কিভাবে আমরা পণ্যগুলো আপনাদেরকে দিয়ে থাকি, এভাবে মাস্টার পলি করে 5 কেজি করে মাস্টার পলি করে কিন্তু আমাদের প্যাকেটজাত পণ্যগুলা দেওয়া হয়, আপনাদের কাছে পাঠানো হয়। তো দেখতেই পাচ্ছেন আমাদের এখান থেকে কিন্তু যে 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 কুরিয়ার রয়েছে, জননী, এজেআর, সুন্দরবন কুরিয়ার, করতোয়া কুরিয়ার, যার এখানে যে কুরিয়ার নিতে সুবিধা হয় সেই কুরিয়ারে নিয়ে যেতে পারবেন আপনি। আপনি যদি আমি পুরাটা দেখাই, আমাদের যে প্যাকেটজাত পণ্যগুলো আমরা দিয়ে থাকি, আপনি দেখতেই পাচ্ছেন এখানে আমাদের এখানে রাখা আছে প্যাকেটজাত পণ্য। এখানে বিভিন্ন জায়গায় আমাদের 64 জেলায় কিন্তু পণ্যগুলো যেয়ে থাকে। তো এখানে কোন কোন জায়গায় যাবে, এখানে প্রত্যেকটা কিন্তু আমাদের যাবে আজকে, ঠিক আছে? তো রাখা আছে আজকের মধ্যে আমাদের বিভিন্ন কুরিয়াতে এই পণ্যগুলা যাবে। আপনারা যা অনেকেই একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, চা পাতার বিজনেসে আসলে কিন্তু লোকাল অনেকগুলা কোম্পানি চা পাতার হয়ে থাকে, কিন্তু তারা কোয়ালিটি মেনটেন করতে পারে না। তো যারা আপনি বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান খুঁজছেন, অনেকদিন যাবৎ বিজনেস করতে চাচ্ছেন, করতে পারছেন না, তো তাদের জন্য আজকে আমার এই ভিডিও। তো আপনি দেখতেই পাচ্ছেন আমাদের এখানে প্রোডাক্ট, এখানে যে আমাদের অল বাংলাদেশে যে প্রোডাক্টগুলো যায় সেভাবে রাখা আছে। এখানে কিন্তু যতগুলো প্রোডাক্ট আপনি দেখতে পাচ্ছেন সবগুলাই কিন্তু আমাদের বাংলাদেশের বিভিন্ন জেলায় কিন্তু এগুলো যাবে। তো আমি আমার কন্ডিশনের কথাগুলো বলে দিই, অনেকে আমাদেরকে কল করেন। দুইটা কন্ডিশনে আমরা কিন্তু প্রোডাক্টটা পাঠাই থাকি আপনাদের কাছে। একটা হলো কন্ডিশন ছাড়া, আরেকটা হলো কন্ডিশন যুক্ত। কন্ডিশন ছাড়া হলে আপনি কুরিয়ার চার্জ ফ্রি পাবেন। আমরা বলে দিই যে কোম্পানি থেকে কুরিয়ার চার্জটা বহন করা হবে। আর যদি আপনি কন্ডিশনে নেন, আমরা সেই ক্ষেত্রে 1000 টাকা জমা রাখি। অনেকে বলেন যে ভাই 1000 টাকা কেন জমা রাখি, আমরা প্রতিষ্ঠানে এত কিছু দেখা, আপনি 1000 টাকা খাওয়ার জন্য এখানে বসে নাই প্রতিষ্ঠান। কোন 1000 টাকাটা কেন রাখে? অনেকেই পণ্য অর্ডার করে দেখা যায় যে কুরিয়ার থেকে পণ্যটা তোলা হয় না, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কোম্পানি থেকে কিন্তু সেই পণ্যটার যে ভাড়াটা সেটা বহন করতে হয়। কন্ডিশনে যদি নিতে চান তাহলে আমাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, আর যদি আপনি ফুল টাকা দিয়ে নিতে চান সেক্ষেত্রে আপনি কুরিয়ার চার্জটা ফ্রি করবেন। আর যারা বিজনেস করেন তারা অবশ্যই এই জিনিসটা মেনটেন করতে হবে যে আপনি 2 টাকা যেদিকে বাঁচাইতে পারবেন সেদিকেই আপনি বাঁচাইতে হবে। তো আপনি দেখতেই পাচ্ছেন এখানে আমাদের প্রোডাক্টের কোনো শেষ নাই। এখানে আপনি যতটুকু আমরা ঘুরবো শুধু প্রোডাক্ট আর প্রোডাক্ট, এখানে প্রত্যেকটাই কিন্তু আমাদের বিভিন্ন জেলায় গিয়ে থাকবে। তো আর দেরি কেন, যারা একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন এবং কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্যই কিন্তু আজকের আমার এই ভিডিওটি। তো যারা কোয়ালিটি পণ্য নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, চা পাতার বিজনেস অনেক দিন পর্যন্ত করছেন কিন্তু ভালো কোয়ালিটি পাচ্ছেন না, একবার ভালো প্রোডাক্ট দিত আরেকবার দেয় না, তাহলে তাদের জন্য আজকে আমাদের এই ভিডিওটি। আমরা আজকে 13 বছর যাবৎ সুনামের সাথে প্রতিষ্ঠান তার কার্যক্রম পরিচালিত হয়। আপনি নিশ্চিত থাকতে পারেন যে আমাদের কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করে না, কোয়ালিটি 100% ঠিক পাবেন আপনি ইনশাল্লাহ। আপনি চা পাতা বিজনেস কিন্তু একদিন না, অবশ্যই সারা বছরের বিজনেস। তো যারা কোয়ালিটিপূর্ণ প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্যই। তো আজকের জন্য এতটুকুই। যারা চা পাতা বিজনেস করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আমাদের আরেকটা জিনিস বলার বাকি ছিল, যে আমাদের পণ্যগুলা যারা চট্টগ্রামের আশেপাশের এরিয়া এবং ঢাকার আশেপাশের এরিয়া, তারা কিন্তু 24 ঘন্টার ভিতরে পণ্যগুলো পেয়ে থাকে। আর যারা ঢাকার বাইরে, চট্টগ্রামের বাইরে, তারা কিন্তু 48 ঘন্টার ভিতরে আমাদের প্রোডাক্টগুলো পেয়ে থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।